হাই এভরিওয়ান, তো welcome back to a new video. তো দেখো, আমি যে দোপাটিগুলো পুঁতেছিলাম এখানে, এই যে দেখো এখনো কতগুলো চারা রয়েছে, তো সেগুলোর update আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। এই দেখো, এই ট্রের মধ্যে তো আমি পুঁতেছিলাম, দুটো ট্রেতে পুঁতেছিলাম। দেখো এগুলোতে এখন ফুল আসা শুরু হয়েছে। আমার তো বেশ দারুণ লাগছে ফুলগুলো। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর কি কি কালার এসছে সেটা আমি তোমাদের দেখাই। প্রথমে এসছে এই দেখো একদম থোকা যেটা হয়, এটা আমার যতদূর মনে হয় এটা হচ্ছে রানী কালার বলে। এইটা একটা এসছে। সাদা তো এসছে প্রচুর, দেখতেই পাচ্ছ বেশিরভাগ সাদাই আসে। এই যে এখানটা দেখো, এই যে অনেক সাদা এসছে। তাছাড়াও আছে এই দেখো এখানটায় গোলাপি, কি সুন্দর এই গোলাপি কালারটা আমার খুব পছন্দ, গোলাপি এটা। আর এখানে এই যে সাদা। আর এছাড়াও আর একটা কালার এসছে, সেটা হচ্ছে একদম লাল, একদম দেখো লালের মধ্যে এইটা। এটা এখনো ফোটেনি। আর এই গাছের চারাটা কিন্তু ছোট, কিন্তু দেখো কি সুন্দর ফুল দেয়। আমার তো দারুণ লাগে এই ফুলটার কালারটা। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Happy gardening.